হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি মেজারমেন্ট কাপ ছাড়া গ্লাসে মেপে কীভাবে সফট এবং নরম কেক তৈরি করতে পারবেন সেটাই আজকে আমি আমার এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো। তো আশা করছি পুরো ভিডিওতে দেখবেন, আর ভালো লাগলে প্লিজ ভিডিওটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন বেশি কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই। এখানে আমি বাটিতে দুটো ডিম নিয়ে নিয়েছি, আর এই কেকটা তৈরি করতে আমি দুটো ডিম ব্যবহার করব। আপনারা চাইলে একটা ডিমও ব্যবহার করতে পারেন বা তিনটে ডিমও ব্যবহার করতে পারেন। আমি শুধু দুটো ডিম দিয়ে আজকে কেকটা তৈরি করব। আর দিয়ে দিয়েছি এতে 6 চামচ মতো চিনি। চিনির পরিমাণটা আপনারা বাড়িয়েও নিতে পারেন। আমি কেকে বেশি মিষ্টি পছন্দ করি না, এর জন্য চিনিটা কমই দিয়েছি। আমি এখানে 6 বড় চামচ চিনি দিয়েছি। এবার চিনি এবং ডিমটা ইলেকট্রিক বিটার দিয়ে আমি খুব ভালো করে বিট করে নেব। আপনারা চাইলে এই কাজটা মিক্সিতেও করতে পারেন বা হ্যান্ড উইক্স দিয়েও করে নিতে পারেন, কিন্তু সেক্ষেত্রে সময়টা একটু বেশি লাগবে। আর ইলেকট্রিক বিটার দিয়ে করলে ফোমটা খুব সুন্দর হয় আর খুব তাড়াতাড়ি হয়ে যায়। চিনিটা যতক্ষণ না মিশে যাচ্ছে ততক্ষণ ধরে ভালো করে বিট করে নিয়েছি আমি। এবার আমার বিট করে নেওয়া শেষ হয়ে গেছে। যখন দেখবেন বিট করতে করতে এরকম কালার এসে যাবে আর এরকম ফোমি হয়ে যাবে ডিমের মিশ্রণটা, তখন বুঝবেন আপনার বিট করা হয়ে গেছে। তখন বিট করা অফ করে দিতে হবে। তো আমার বিট করা অফ হয়ে গেছে। এবার আমি ময়দার মিশ্রণটা রেডি করে নেব। তো আমি এখানে একটা এরকম গ্লাস নিয়েছি, এরকম সাইজের একটা গ্লাসে এক গ্লাস মেপে আমি ময়দা নিয়েছি। আর ময়দাটাকে আমি আগে থেকে চেলে নিয়েছি। আর আপনারা যদি মেজারমেন্ট কাপ দিয়ে মাপ করতে চান তাহলে 1 কাপ নেবেন ময়দা। আর যাদের কাছে মেজারমেন্ট কাপ নেয় তারা এরকম গ্লাসে এক গ্লাস ময়দা নিয়েও এই কেকটা তৈরি করে নিতে পারবেন। এবারে এই ময়দাতে দিয়ে দেবো আমি 2 চা চামচ বেকিং পাউডার। ছোটো চামচে 2 চামচ আমি এখানে বেকিং পাউডার দিয়েছি। আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ। দিয়ে শুকনো উপকরণগুলো আগে ভালো করে মিশিয়ে নিচ্ছি। শুকনো উপকরণগুলো মেশানো হয়ে গেলে আমি যে ডিমের ফোমটা রেডি করে নিয়েছিলাম সেটা একটা বড় জায়গায় আমি ঢেলে নিচ্ছি, কারণ ব্যাটারটা তৈরি করতে হবে। আর যে জায়গাটায় আমি ডিমের ফোমটা তৈরি করেছিলাম সে জায়গাটা পাত্রটা অনেকটা ছোট, ওখানে কেকের ব্যাটারটা তৈরি করা যাবে না, এর জন্য আমি একটা বড় জায়গায় ঢেলে নিয়েছি। এবার এতে যে আগে থেকে ময়দার মিশ্রণটা আমি রেডি করে নিয়েছিলাম সেটা অল্প অল্প দিয়ে আমি ডিমের ফোমের সাথে মিশিয়ে নেব।
আর একটা হ্যান্ড উইক্স দিয়ে খুব আস্তে আস্তে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে ময়দাগুলো মাখিয়ে নিতে হবে। আর এই কাজটা একটু সময় নিয়ে করতে হবে, কারণ ডিমের ফোমটা যেন নষ্ট না হয়ে যায়, এদিকেও খেয়াল রাখতে হবে। তো আমি অল্প অল্প ময়দা দিয়ে আস্তে আস্তে ঘুরিয়ে ঘুরিয়ে ময়দাটা ডিমের ফোমের সাথে মিশিয়ে নেব। অল্প অল্প ময়দা মেশাতে মেশাতে দেখবেন কিছুটা আঠালো হয়ে আসবে, তখন অল্প অল্প দুধ দিয়ে ব্যাটারটা তৈরি করে নিতে হবে। আর দুধ কতটা দিতে হবে সে পরিমাণটা আমি বলে দিচ্ছি না, কারণ ব্যাটারটা তৈরি করতে ঠিক যতটা দুধের প্রয়োজন হবে ততটাই দুধ এখানে অ্যাড করতে হবে। অল্প অল্প দুধ দিয়ে ব্যাটারটা তৈরি করবেন, তাহলে ঠিক পরিমাণে আপনার ব্যাটারটা রেডি হবে। তো আমি ব্যাটারটা ঠিক কেমন হবে সেটাও আমি একটু পরে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তবে অল্প অল্প দুধ দেবো এবং বাকি যে ময়দার মিশ্রণটা ছিল সেটাও অল্প অল্প দিয়ে আমি ব্যাটারটা তৈরি করে নেব। এই ফাঁকে আমি দিয়ে দিচ্ছি 2 টেবিল স্পুন সাদা তেল। আপনারা যদি সাদা তেল দিতে না চান তাহলে বাটার বা ঘিও দিতে পারেন। দিয়ে তেলটাকেও আমি ব্যাটারের সাথে ভালো করে মিশিয়ে দিচ্ছি। এবার বাকি ময়দাটাকেও আমি এই ব্যাটারের সাথে মিশিয়ে ব্যাটারটা রেডি করে নিয়েছি। ব্যাটারটা ঠিক আমি যেমন দেখাচ্ছি এরকম ঘনত্ব করতে হবে, আর ব্যাটারের কনসিস্টেন্সিটা ঠিক এরকম হবে। ভিডিওটা দেখে একটু বুঝে নেন ঠিক ব্যাটারটা কেমন হবে। তো আমার ব্যাটারটা রেডি হয়ে গেছে। এবার আমি কেকের মোলটা রেডি করে নেব। তো মোল্ডে আমি সামান্য পরিমাণ তেল ব্রাশ করে নিচ্ছি। তেলটা চারিদিকে ব্রাশ করে নিতে হবে। তেল মাখানো হয়ে গেলে আমি এর উপরে ময়দা ছিটিয়ে ময়দার কোটিং করে নেব। ময়দা যদি কেউ দিতে না চান তাহলে পেপার কেটেও দিয়ে দিতে পারেন, সাদা কাগজ কেটেও দিয়ে দিতে পারেন। কোটিংটা করে নেওয়ার পরে এতে আমি কেকের ব্যাটারটা ঢেলে দিচ্ছি। কেকের ব্যাটারটা দিয়ে কেকের মোলটা এরকম হালকা করে 2-3 বার ট্যাপ করে দিতে হবে। তারপরে এটাকে আমি বেক করে নেব। তো আমি কেকটা আজকে চুলোয় বেক করব, এর জন্য আমি একটা পাত্রে বালি নিয়ে নিয়েছি। বালি যদি আপনাদের কাছে না থাকে তাহলে লবণও নিতে পারেন। তারপর আমি একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। তারপর বালিটাকে ঢেকে আমি হাই আছে 5 মিনিট খুব ভালো করে গরম করে নিয়েছি।
এবার এর উপরে আমি কেকের মোলটা দিয়ে দেব। দিয়ে আঁচটাকে একদম কমে করে এটাকে ঢেকে রেখে দেবো আমি 30 থেকে 35 মিনিট মতো। আর আপনারা যদি ওভেনে বেক করতে চান তাহলে 180 ডিগ্রিতে প্রি হিট ওভেনে 25 থেকে 30 মিনিট মতো বেক করে নিলেই হবে। ফাঁকে একবার চেক করে নেবেন যে কেকটা ভেতরে কাঁচা আছে কিনা। যদি মনে হয় ভেতরে কাঁচা আছে তাহলে আরও 5 মিনিট এটাকে কম আঁচে বেক করে নিতে হবে। তো আমি ঢেকে অপেক্ষা করছি 30 থেকে 35 মিনিট মতো। তো আমি 35 মিনিট পর একবার চেক করে নেব যে আমার কেকটা ঠিক হয়েছে কিনা, ভেতরে কাঁচা আছে কিনা। তো ভেতরে একটা টুথপিক ভরে আমি চেক করে নিচ্ছি। টুথপিকটা যদি ক্লিয়ার বের হয় তাহলে বোঝা যাবে যে কেকটা পারফেক্ট হয়েছে, ভেতরে কাঁচা নেই। তো আমার টুথপিকটা ক্লিয়ার বের হয়েছে, আমার কেকটা ভেতরে আর কাঁচা নেই। তো আমি কেকটাকে এবার নামিয়ে ঠান্ডা করে নেব। তারপর আপনাদের কেটে দেখাবো যে কেকের ভেতরটা কেমন হয়েছে আর কতটা সফট হয়েছে কেকটা। আমার কেকটা ঠান্ডা হয়ে গেছে, এবার আমি কেকটাকে মোল্ড আউট করে নিচ্ছি। তারপর আমি কেটে দেখাচ্ছি আপনাদেরকে ভেতরটা কেমন হয়েছে। আমি কোনো রকম মেজারমেনট কাপ ছাড়াই আজকে কেকটা মেপে, কেকের পরিমাণগুলো মেপে কেকটা তৈরি করা আপনাদেরকে শেখালাম। আশা করছি আপনাদেরকে ভিডিওটা ভালো লাগবে। আর যদি ভালো লাগে তো প্লিজ লাইক করবেন এবং চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ভিডিও সম্পর্কে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করবেন, আমি তার অ্যান্সার দেবো। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।